শহরের এক কোণে এক নির্জন পরিত্যক্ত রাসায়নিক প্ল্যান্টের ইতিহাস লুকিয়ে আছে। একসময় এখানে গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ তৈরি হলেও হঠাৎ কোনো এক অজানা কারণে এর কাজ বন্ধ হয়ে যায় এবং তখন থেকেই এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আমরা সেই রহস্যের সন্ধানে ভেতরে প্রবেশ করি, বিড়ালের নাম ধরে ডাকতে ডাকতে। কিন্তু সেই নীরবতা হঠাৎ ভেঙে দিয়ে কোথা থেকে যেন তিনটি পথভ্রষ্ট কুকুর আবির্ভূত হল। আমরা দ্রুত একটি ভাঙা মই বেয়ে উপরে উঠে নিজেদের রক্ষা করার চেষ্টা করি, কিন্তু তিনটি কুকুর নিচ থেকে আমাদের দিকে হিংস্রভাবে ঘেউ ঘেউ করতে থাকে। তাদের মধ্যে নেতা, একটি বিশাল কালো কুকুর, হঠাৎ লাফিয়ে উঠে প্রায় জিয়ার পায়ে কামড় বসিয়ে দিচ্ছিল। ঠিক সেই সময়েই আতঙ্কে জিয়ার হাত পিছলে যায় এবং সে সিঁড়ি থেকে পড়ে যাওয়ার উপক্রম হয়। কালো কুকুরটি আবার লাফিয়ে যখন জিয়ার ওপর ঝাঁপিয়ে পড়তে যায়, ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। আচমকা একটি বিশাল উড়ন্ত ছায়া লাফিয়ে বেরিয়ে এলো। সেটি বিদ্যুৎ গতিতে বড় কালো কুকুরটিকে কামড়ে ধরে মাটিতে আছড়ে ফেলল। বাকি দুটি পথভ্রষ্ট কুকুর সেই ভয়াবহ দৃশ্য দেখে আতঙ্কে পালিয়ে গেল। আমরাও সেই সুযোগে প্রাণ নিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে আসি। হাঁপাতে হাঁপাতে জিয়াউলে আমাকে বলল, এটি একটি প্রাগৈতিহাসিক কোনি, কিন্তু এমন প্রাণী এই পরিত্যক্ত প্ল্যান্টে কিভাবে দেখা দিতে পারে? এই রহস্যের উত্তর আজও মেলেনি।